কয়েক কোটি বছর আগে হঠাৎ করেই পৃথিবীর ভূত্বক কেঁপে উঠেছিল এক ভয়ঙ্কর গর্জনে। তখন আজকের যে ভারত মহাসাগর, ইন্দোনেশিয়া আর দক্ষিণ এশিয়ার জায়গাটায় ছিল বিশাল এক সাগর, যার নাম ছিল টেথিস মহাসাগর। এই সাগরের তলদেশের নিচে মুখোমুখি দাঁড়িয়েছিল দুটো বিশাল টেকটনিক প্লেট, যার একটির নাম ইন্ডিয়ান প্লেট ও অন্যটির নাম ইউরেশিয়ান প্লেট। দুইটি মহাদেশীয় প্লেট হওয়ায় একে অপরের নিচে ঢুকে পড়তে পারেনি বলেই তারা একে অন্যকে প্রচণ্ড ধাক্কা দিতে শুরু করে। তখন এই সংঘর্ষের চাপে টেথিস মহাসাগরের তলদেশের পলল শিলাগুলো ভাঁজ হয়ে উপরে উঠে আসতে শুরু করে। আর সেই ভাঁজ হতে হতেও ভূমির বুকেই জন্ম নেয় পৃথিবীর সর্বোচ্চ বড় পর্বতমালা, যার নাম হিমালয়। এই কারণেই আজও হিমালয়ের বিভিন্ন স্তরে পাওয়া যায় সামুদ্রিক জীবের জীবাশ্ম, যেন ইতিহাসের নীরব সাক্ষী দেয় এখানে একসময় সাগরের নীল জলরাশি ছিল। তবে এই দুই প্লেটের মিলনস্থলকে বলা হয় কনভার্জেন্ট বাউন্ডারি। আর আজও ইন্ডিয়ান প্লেট উত্তর দিকে এগিয়ে চলছে, বর্তমানের প্রায় 5 সেন্টিমিটার করে প্রতি বছর আগাচ্ছে, যার কারণে হিমালয়ের উচ্চতাও ধীরে ধীরে বাড়ছে। কিন্তু এখানেই শেষ না, বিজ্ঞানীরা সম্প্রতি এক ভয়ঙ্কর তথ্য দিয়েছেন। তারা বলছেন, তিব্বতের নিচে ইন্ডিয়ান প্লেট ভেঙে যাচ্ছে। এক গবেষণায় দেখা গেছে এটি আর একটানা স্ল্যাব হিসেবে নেই, কারণ এটি 90 থেকে 92 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ বরাবর ইয়ারডাং ও কোনা সাংরি রিফট জোনের কাছে যাবার কারণে এই প্লেট নিজে থেকেই ছিঁড়ে গিয়ে পৃথিবীর মেন্টেলের ভেতরে ঢুকে পড়ছে। এই প্রক্রিয়ার নাম ডিলামিনেশন। সরাসরি বলতে ইন্ডিয়ান প্লেটের ভারী অংশ নিচে ডুবে যাচ্ছে, আর তার জায়গায় তিব্বতের নিচে তৈরি হচ্ছে নতুন লিথোস্ফিয়ার স্তর। আর এই ঘটনাটি পৃথিবীতে খুবই বিরল। বিজ্ঞানীরা বলছেন, যদি কোনো মহাদেশীয় প্লেট এভাবে ছিঁড়ে যায়, তাহলে তা ভবিষ্যতে বড় ধরনের ভূমিকম্প, নতুন রিফট জোন এবং ভৌগোলিক পরিবর্তনের সূচনা করতে পারে। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ববিদ সাইমন ক্যাম্পলার বলেছেন, আমরা দুটি মহাদেশীয় প্লেটের সংঘর্ষ, ভাঙ্গন, রিফট জোন, ডিলামিনেশনের দিকে যাচ্ছি, যার ফলে সব মিলিয়ে হিমালয় অঞ্চল এবং তিব্বত অঞ্চল বর্তমানে পৃথিবীর অন্যতম সবচেয়ে ভূমিকম্প প্রবণ অঞ্চল হিসেবেই বিবেচিত। তার মতে, ইন্ডিয়ান প্লেটের নিচে ঢুকে যাওয়া এবং এইভাবে ছিঁড়ে আলাদা হয়ে যাওয়া অনেক বেশি ভয়ঙ্কর, যা ধীরে ধীরে পৃথিবীর চেহারাই বদলে দিতে পারে। আপনার কি মনে হয় পৃথিবীতে এমন কিছু কি ঘটতে চলেছে? কমেন্টে জানান। সেই সাথে ভিডিওটির তথ্য ভালো লাগলে লাইক করুন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।